সাংবাদিকবৃন্দ, গণঅধিকার পরিষদ গোপালগঞ্জ জেলা নবগঠিত ৭৯ সদস্য বিশিষ্ট কমিটির ৫৯ জন পদত্যাগ প্রসঙ্গে কিছু আলোচনা। গণঅধিকার পরিষদ গোপালগঞ্জ জেলার নবগঠিত যে কমিটি হয়েছে, এই কমিটিতে বেশিরভাগ আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করছি, সেই শুরু থেকেই সংগঠন প্রতিষ্ঠিত করছি এবং ওই সংগঠনকে ধারণ করি এবং সংগঠনকে লালন করি। এই সংগঠনের যারা ত্যাগ তিতিক্ষা এবং এতদিনের শ্রম, অর্থ এবং সংগঠনরে উজ্জীবিত করে রাখতে, সংগঠনরে এগিয়ে নিতে যারা শ্রম দিয়েছে, তাদের বঞ্চিত করে সিনিয়র সহসভাপতি করা হয়েছে যুবলীগ থেকে আসা একজন মহাসিন শেখ নামে এক সদস্যকে, যাতে আমরা ওইভাবে ভালো করেও চিনি না। দল এমন একটা সিদ্ধান্ত নিয়েছে আমাদের না জানিয়ে। পক্ষপাতের যে অভিযোগটা এসেছে সেটা হচ্ছে মূলত সাধারণ সম্পাদক যিনি আছেন মোহাম্মদ জালাল দাঁড়িয়া, উনি সংগঠনের জন্য বিন্দু পরিমাণ কোনো কর্মসূচিতেও ছিল না, কোনো সাংগঠনিক কার্যক্রমেও ছিল না। শুধুমাত্র আগে একবার পদে ছিল, সেই উপেক্ষা করে তাকে কোনো কার্যক্রম ছাড়া, কোনো সংগঠনের প্রতি কোনো দায়বদ্ধতা ছাড়া বা সংগঠনের প্রতি নিবেদিত ছাড়াই তাকে পক্ষপাতিত্বের ভিত্তিতে তাকে সাধারণ সম্পাদক করা হয়েছে। যার কারণে আমরা গণঅধিকার পরিষদ যারা এই তৃণমূল থেকে এই পর্যন্ত এই দলকে টেনে এনেছি, তারা একযোগে আমরা ৫৯ সদস্য একযোগে যারা আমরা আসছিলাম এই গণঅধিকার পরিষদে একযোগে পদত্যাগের ঘোষণা দিচ্ছি।